আগামী 10 দিনের মধ্যে শরীফ ওসমান হাদি হত্যা মামলার তদন্ত রিপোর্ট জমা দেওয়া হবে, আর অন্তর্বর্তী সরকারের মেয়াদেই এই ঘটনার বিচার শেষ হবে। সচিবালয়ের সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মামলার অগ্রগতি হলেও তদন্তের স্বার্থে তা প্রকাশ করা যাচ্ছে না বলেও জানান তিনি। এদিকে হত্যাকারীরা ময়মনসিংহ সীমান্ত দিয়ে বিদেশে পালিয়েছে বলে ধারণা পুলিশ। হাদি হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে, তদন্তের বিষয়ে সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে বারবার আপডেট দেওয়া হলেও ইনকিলাব মঞ্চ পক্ষ থেকে সেগুলোকে কোনোভাবে গ্রহণ করা হচ্ছে না। তারা আজকেও আবার আন্দোলনে নেমেছে। গত 3 দিন ধরে আন্দোলন করছে। এই মুহূর্তে শাহবাগ অবরোধ করে তারা অবস্থান নিয়ে আছেন। সেখানে আছেন সহকর্মী রেদওয়ানুল হক, তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ খবর। রেদওয়ান, তদন্ত প্রতিবেদনের বিষয়ে সরকারের পক্ষ থেকে আজকে বলার পরেও তাদের আসলে দাবিটা কি? মানে হুট করেই তো আজকে এনেই মানে যারা খুনি তাদেরকে বিচার করা যাবে না, এটা তো প্রক্রিয়া আছে।
জুয়েল, আপনি যে বিষয়টা বলছেন, এখানে আমরা এখানে যারা সংগঠক আছে তাদের সঙ্গে কিন্তু আমরা এই বিষয়ে কথা বলেছিলাম। তারা বলেছেন যে এ বিষয়ে একটি আনুষ্ঠানিক বক্তব্য তারা দেবেন, তবে তারা যেটি বলছেন যে আজকেই মোটামুটি করে পুলিশের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে বা আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে যে ভারতে যে আসল যে খুনিরা তারা পালিয়ে গেছে, এটি তারা কোনোভাবেই মানতে পারছেন না। এই ঘোষণাটির পরে তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন এবং তারা যেটি মনে করেন যে ওসমান হাদিকে হত্যা করার অন্যতম একটি কারণ যেটি হচ্ছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলতেন এবং তিনি এ বিষয়ে তার যে লড়াই সেটি খুব স্পষ্টভাবে চালিয়ে যাচ্ছিলেন। সেই
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ভারতে যদি তারই হত্যাকারীরা পালিয়ে যায়, সেই বিষয়টিকে ক্ষোভ জানাচ্ছে কিন্তু এখানে যারা আছে। আজকে তারা এখানে ভারতের বিরুদ্ধে কঠোরভাবে স্লোগান দিচ্ছেন। একই সাথে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থারা রয়েছে তাদের যে দুর্বলতা ছিল, এই যে হত্যাকারীরা পাশের দেশে যদি পালিয়ে যায় সেক্ষেত্রে সেই বিষয়টি নিয়েও তারা ক্ষুব্ধ। একই সাথে তারা সরকারের পক্ষ থেকে যে বিষয়গুলো বলা হচ্ছে, যাদেরকে গ্রেপ্তার করার কথা বলা হচ্ছে এবং যে বিচার প্রক্রিয়ার মধ্যে যে কার্যক্রমগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তারা আশ্বস্ত হতে পারছেন না, এমনটি তারা জানিয়েছেন। তারা মনে করেন যে প্রথম থেকে এই হত্যাকারীদেরকে ধরার ক্ষেত্রে সরকারের যে শিথিলতা ছিল সেটি তাদেরকে হতাশ করেছে এবং তারা এখনো সরকারের পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য দেয়া হচ্ছে সেই বক্তব্যগুলোর উপরে পুরোপুরি আস্থা রাখতে পারছেন না। তো আপনি দেখছেন যে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা স্লোগান দিচ্ছেন। এখানে একটি বিষয় যদি আমি বলি, এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে থেকে আপনি দেখতে পাচ্ছেন হয়তো অনেক নারী এবং শিশুরা এখানে উপস্থিত আছেন। বিশেষ করে খুবই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মায়েরা কিন্তু এখানে শীতের মধ্যে উপস্থিত হয়েছেন। নানান শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এখানে এসেছেন। সব মিলিয়ে এই যে শাহবাগের যে হাদি চত্বর তারা যে নাম দিয়েছে এখানে, সেখানে কিন্তু অনেক মানুষের জমায়েত হয়েছে। সন্ধ্যার পরে মানুষের উপস্থিতি ক্রমেই বাড়ছে এবং তারা কিন্তু এই আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে ওসমান হাদির যে লড়াই সেটি তারা চালিয়ে যাবেন। একই সাথে সরকারের পক্ষ থেকে তারা আরো দ্রুত এবং কার্যকরভাবে এই যে হত্যাকাণ্ডের বিচার, সেই বিচারটি।
জি রেদওয়ানুল হক, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে জানলাম শাহবাগে অবরোধ রয়েছে, তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। পরবর্তী ঘোষণার জন্য আমরা অপেক্ষায় থাকলাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।